এখন পর্যন্ত যথেষ্ট পরিমাণ সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বিদ্যমান রয়েছে এবং প্রতিটি রাজনৈতিক ছাত্র সংগঠন এবং অরাজনৈতিক যে প্যানেলের সদস্যবৃন্দ তারা প্রত্যেকেই যার যার মতো মুভমেন্ট করছেন এবং তারা তাদের জায়গা থেকে হয়তো ইশতেহার সাজানোর জন্য প্রয়োজনীয় যে পরামর্শ সেটি নিচ্ছেন। বিশেষত যারা প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী তাদের কাছ থেকে এই পরামর্শগুলো নেওয়া হচ্ছে, কেননা তাদের মস্তিষ্ক প্রসূত যে কথাবার্তা এবং তাদের যে পরামর্শ সেগুলো আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ আমরা যারা আছি গণ অভ্যুত্থানের পূর্বে তারা কিন্তু একটা গণ্ডিবদ্ধ জায়গায় থেকেছি, আমরা কিন্তু একটা বলা চলে ছাত্রলীগের বলয়ের মধ্যে থেকেছি এবং ফলশ্রুতিতে আমাদের দৃষ্টিভঙ্গি এবং তাদের দৃষ্টিভঙ্গির মধ্যে আকাশ পাতাল ব্যবধান হবে। সেজন্যই আমরা যারা প্রার্থীরা আছি আমরা চেষ্টা করছি যারা জুনিয়র তাদের মতামতকে প্রাধান্য দেওয়ার জন্য। রাজনৈতিক ছাত্র সংগঠন সমূহের বিভিন্ন সময় আমরা কর্মকাণ্ড দেখেছি। বিশেষত আহ কয়েকদিন আগে আমরা দেখেছি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটি আয়োজন, সেখানে বাম সংগঠনগুলোর বিভিন্ন সদস্যবৃন্দ তারা গিয়ে সেখানে স্লোগান দিয়েছে। এখানে আমি কারো পক্ষে বা বিপক্ষে বলছি না, এটি সাধারণ শিক্ষার্থীরা খুব ভালোভাবে নেয়নি, কারণ সেখান থেকে যদি ন্যূনতম কোনো সংঘাত হতো ফলশ্রুতিতে কিন্তু ফলাফল অন্যদিকে গড়াতে পারত। আমরা দেখেছি যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বা বাগছাস নামে একটি সংগঠন যেদিন তারা আত্মপ্রকাশ করে সেদিনই ক্যাম্পাসে রক্তাক্ত হয়েছে। তো এটার বিরুদ্ধেও কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। ছাত্র দলের যারা প্রার্থীগণ আছেন তাদের বিরুদ্ধে একাধিক আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ এসেছে, কিন্তু চিফ রিটার্নিং যিনি অফিসার আছেন তিনি কোনো ব্যবস্থা নেননি। তো এভাবে যদি আসলে চলতে থাকে, প্রশাসন যদি বায়াসড থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ডাকসু ইলেকশন একেবারে সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে হবে এটি বলা মুশকিল। লেভেল প্লেয়িং ফিল্ড আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা আসলে এখন পর্যন্ত বিশ্বাস রাখতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যথেষ্ট পরিমাণ শক্ত আছে। ভাইস চ্যান্সেলর স্যার যে চাপের কথা বলেছেন সেটির ব্যাখ্যা তিনি নিজে সবচেয়ে ভালো দিতে পারবেন। তবে আমাদের কাছে মনে হয়েছে যে তিনি হয়তোবা যে রাজনৈতিক ছাত্র সংগঠন সমূহ রয়েছে তাদেরকে ইঙ্গিত করে বলতে পারেন। আচ্ছা, আর আচরণবিধি লঙ্ঘনের যে অভিযোগ সমূহ এগুলো কিন্তু কালেকটিভ যে যাওয়ার কথা সেগুলো একাধিক সময় মিডিয়ায় এসেছে। তারপরও যদি তারা না শুনে থাকেন এটি তাদের একটি ব্যর্থতা বলে আমরা মনে করি। এখানে কোনো প্রার্থী যারা স্বতন্ত্র প্যানেলে রয়েছেন, তো স্বতন্ত্র প্যানেলের থেকে তারা হয়তো আলাদাভাবে কোনো ঝুঁকি নিতে চাচ্ছেন না এবং নির্বাচনের আগে যে পরিবেশ সুষ্ঠু রয়েছে আপাত দৃষ্টিতে সেই পরিবেশটিকে তারা চাচ্ছেন না যে কোনোভাবে প্রতিদ্বন্দ্বিতা থেকে একেবারে প্রতিপক্ষ হয়ে যেত। তো সেই জায়গা থেকে হয়তো তারা এই সতর্কতা অবলম্বন করে থাকতে পারেন। তবে প্রশাসন আসলে নিরপেক্ষ ভূমিকায় পুরোপুরি যে নেই, এটি আসলে বিভিন্ন সময় আমরা দেখেছি যে পোস্টার, ব্যানার, ফেস্টুন, বিশেষত বড় বড় ফেস্টুন টাইপের বিভিন্ন জায়গায় নির্দেশিকা এবং নাম সেশন সহ অনেকে লাগিয়েছে। এগুলো বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠনের ব্যক্তিবর্গরাই বিশেষ করে করেছে। তো এগুলো আসলে নির্বাচনী আচরণ বিধির লঙ্ঘন কেন হবে না? প্রশাসন দেখতে পাচ্ছি যে সেগুলো বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে এবং বিভিন্ন অরাজনৈতিক ব্যানারে সেগুলো কিন্তু লাগানো হয়েছে। ফলশ্রুতিতে এইখানে কিন্তু আমাদের একটি বড় প্রশ্ন থেকে যায় যে তারা রাজনৈতিক ছাত্র সংগঠন করেন, তাদের পিছনে তো যথেষ্ট পরিমাণ ব্যাকআপ রয়েছে। যদি আমরা স্বতন্ত্র প্রার্থী আমরা করতাম তাহলে তো আপনারা সেভাবে বসে থাকতেন না, আপনারা তো সেখানে অবশ্যই ভয়েস রেজ করতেন। তো সেই জায়গা থেকে আমাদের প্রশ্ন আছে যেন লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতে প্রশাসন তার নিজ উদ্যোগে এই কাজগুলো করে, কারণ আমরা চাচ্ছি না প্রতিপক্ষ থেকে এই প্রতিদ্বন্দ্বিতা থেকে একেবারে প্রতিপক্ষ পর্যায়ে যেতে। এখন পর্যন্ত সরাসরি কোনো কনফ্লিক্ট হওয়ার মতো পরিবেশ তৈরি হয়নি। এটি পঁচিশ তারিখের পর থেকে কিন্তু প্রত্যেকে প্রচার প্রচারণায় যাবে এবং অফিসিয়ালি যে টাইমটা থাকবে টাইম ফ্রেমের মধ্যেই প্রত্যেকে যারা ভোটার আছে তাদেরকে রিচ করার চেষ্টা করবে। তো এই যে এই সময়টুকু, এই সময়টুকু অনেক বেশি ক্রুশাল। সেখানে অনেকের চরিত্র, চেহারা বা তাদের যে আচরণ সেটি পাল্টেও যেতে পারে। আমরা এই আশঙ্কা করছি, কেননা যে বিগত সময়ে আমরা ডাকসু দেখেছি, সেই ডাকসুতে যারা ক্ষমতাসীন ছাত্র সংগঠন তারা কিন্তু বিভিন্ন সময় আগ্রাসী ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এমনকি ডাকসুর যে ধারাবাহিক ইতিহাস, সেখানেও আমরা দেখতে পাই যে স্টেট ব্যাকড কোনো না কোনো ছাত্র সংগঠন বা সামনে ক্ষমতায় যাবে এরকম কোনো আভাস পেয়ে অনেক ছাত্র সংগঠন কিন্তু আগ্রাসী ভূমিকায় অবতীর্ণ হয়েছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি, সাধারণ শিক্ষার্থীরা কোনো তাদের অধিকারও পায়নি। তো সেই জায়গা থেকে আমরা যারা সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব করতে চাই তারা কিন্তু আসলে বেশ চাপের মধ্যে আছি, কেননা আমাদের কিন্তু সেই ব্যাকআপটা নেই। তো আমাদের জায়গা থেকে আমরা মনে করছি যে মূল প্রতিদ্বন্দ্বিতা যেহেতু পঁচিশ তারিখ থেকে শুরু হবে, তারপর আমরা এই উত্তরটি দিতে পারবো পরিপূর্ণভাবে।